নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা এবার নিয়ে তৃতীয় বৎসরে পা দিলাম এই পিঠাকুলির সম্ভার নিয়ে। এতদ অঞ্চলে এই অনুষ্ঠানটা বেশ সাড়া জাগানো। আমরা অবশ্যই এবার একটু দেরি হয়ে গেছে, পৌষের প্রথম দিকে করতে পারলে ভালো হতো। যাই হোক, নানান কারণে আমাদের অনুষ্ঠানটা করতে একটু লেট হলো, তবুও ভালোই সাড়া পাওয়া গেছে। আর আমরা আপনার মাধ্যমে সবাইকে এই সংবাদটি দিতে চাই যে আমরা যখনই এই ধরনের অনুষ্ঠান করি সবাই যেন আসেন এবং এই ঘরের মায়েদের যেন আনন্দ উৎসাহ দিয়ে যেতে পারেন, কারণ ওনারা সবসময় ঘরের চোলাচাক্কি নিয়েই ব্যস্ত থাকেন। একটু তাদেরকে আনন্দ দেওয়া আমাদের কর্তব্য। সেই দিকে চিন্তা করেই আমরা এই পিঠাকুলির অনুষ্ঠান করে থাকি এবং প্রত্যেকের হাতের যশ এখানে আসলে পাওয়া যায়। প্রত্যেকে এত ভালো পিঠে বানায়, কিন্তু সবার ঘরে ঘরে গিয়ে তো খাওয়া সম্ভব হয় না। এই জন্য আমরা এই ধরনের একটা জমায়েত করি। আপনারা সবাই আসুন, এসে এই পিঠাগুলির স্বাদ অনুভব করুন।
এটা কদিন ধরে চলছে?
3 বছর হলো এবার।
মানে 3 বছর, মানে এবছর মানে কদিনের?
হ্যাঁ, একদিনেরই।
একদিনের শুধুমাত্র আজকেই হচ্ছে?
হ্যাঁ, আগামী, হ্যাঁ আজকেই হচ্ছে।
আজকেই প্রথম নাকি?
হুম হুম।
মানে একদিনেরই কার্যসূচি।
এর দুদিনের
আচ্ছা, এমনি সকাল থেকে কোনো ইয়ে রয়েছে?
না, সকাল থেকে কোনো কাজ হয়নি, সন্ধ্যা থেকে।
সন্ধ্যা থেকে। আজকে সন্ধ্যার পর কি কি কার্যসূচি রয়েছে?
এই তো ছোট ছোট বাচ্চাদের নাচ গান চলছে এবং ভালো ভালো শিল্পীরা আছে, ওনারা গান করবেন। আর সঙ্গে এই তো আপনি তো দেখতেই পাচ্ছেন চতুর্দিকে পিঠের দোকান হয়েছে। এই
এমনি কারা কারা গান করছেন এখানে?
এমনি ভালো শিল্পীদের মধ্যে সুস্মিতা হোমচৌধুরী, সীমা পুরকায়স্থ, নীলাঞ্জন পাল, এরা গান করছেন।
এটা কটা অবধি চলবে অনুষ্ঠান?
যতটুকু চালানো যায়, ঠান্ডা উপরে নির্ভর করছে, যতক্ষণ দর্শক থাকবে ততক্ষণ চলবে। আরও কচি কাচারাও আছে শিল্পী, অনেক
নৃত্যের অনুষ্ঠান রয়েছে।
নৃত্য আছে, অনেক আছে।
আচ্ছা, এমনি রিসাইটেশন বা কিছু আছে?
আছে আছে আছে, এর মধ্যে আছে, একজন করে ফেলেছে রিসাইটেশন।
আচ্ছা, আপনাদের যে পিঠে পুলির অনুষ্ঠান, তার মধ্যে কোনো কম্পিটিশন কিছু রয়েছে পিঠে পুলির মধ্যে?
না না না, এটা আগামীতে আমাদের চিন্তা ভাবনা আছে, যে কম্পিটিশনের একটা চিন্তা ভাবনা আছে।
যে কারণ কম্পিটিশন হলে জিনিসটা ভালো হয়, তখন একটা কন্টেস্ট থাকে, ভালো একটা ইয়ে থাকে, তখন আগ্রহটা আরও বেশি যে কন্টেস্ট যদি কেউ first prize, second prize, third prize পায়, তা ভালো একটা উপহার পাবে, তার মধ্যে উৎসাহটা আরও বেড়ে যাবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বেশি হয়। হুম হুম। হ্যাঁ, ওইটাই বেড়ে যাবে। এটা আগামীতে আমাদের চিন্তা ভাবনায় রয়েছে।
আচ্ছা, আর এই পিঠে পুলি অনুষ্ঠানের মধ্যে মানে সোশ্যাল অ্যাক্টিভিটিস কিছু রয়েছে আপনাদের?
এই নেতাজি স্পোর্টিং ক্লাবের সোশ্যাল অ্যাক্টিভিটি অনেক, সারা বছরই চলছে কিছু না কিছু।
সারা বছর করে আসছেন, চলছে। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ NE24 চ্যানেলের মাধ্যমে।
Okay, thank you.